নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে আমি আপনাদের একটা নতুন রেসিপি দেখাচ্ছি। এটা হলো আমের শরবত। আমের শরবতটাকে আমি কিভাবে করছি সেটা দেখাচ্ছি। দেখুন এই আম কেটে নিয়েছি টুকরো টুকরো করে, মিক্সিতে পেস্ট করে নেব। এটা দই, এটা হলো বরফ রয়েছে, বরফের টুকরো, হুম আর লাগছে দেখুন এই দুটো আমের, হ্যাঁ দুটো আম, এখানে আমি তিন চারটে আম কেটেছি, হ্যাঁ দুটো আম দিয়ে এক গ্লাস হবে, হ্যাঁ। আর এটা কাজু কিশমিশ, এটা হলো বিট নুন, এটা চিনি। দেখুন আমি কেমন করে করছি। আমটা কেটে টুকরো করে নিয়েছি। এবার দেখুন এই মিক্সির জারের মধ্যে আমি কতগুলো আমের টুকরো দিয়ে দেব। ধরুন দুটো আমের টুকরো দিয়ে দিচ্ছি, হ্যাঁ আঠি বাদ দিয়ে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, দেব দুই হাতা দই, দই দিলাম। এখানে দেখুন চারটে পাঁচটা বরফ দিয়ে দিলাম। আবার আমি গ্লাসেও দিয়ে দেবো, হ্যাঁ। এবার দেব দেখুন আম যেহেতু মিষ্টি, অতএব আমি এক চামচ এই দেড় চামচ মতো মিষ্টি দিয়ে দিলাম। দেব একটু বিট নুন, হ্যাঁ। এবার আমি এটাকে মিক্সিতে পেস্ট করব, হুম। আচ্ছা, পেস্ট করে আমি আবার দেখ। দেখুন বন্ধুরা, পেস্ট করে এইটা এরকম হয়েছে। কি হয়েছে? খুব ঘন থকথকে হয়ে গেছে, হ্যাঁ। এটাকে কি করতে হবে এবার? এবার আমার আবার কিছুটা বরফ আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন এই বরফের জলটা পুরো দিয়ে দিলাম। আচ্ছা, কোনো জল কিন্তু মিক্সচার করলাম না, হ্যাঁ হ্যাঁ কোনো জল কিন্তু মিক্সচার করলাম না, দেখছেন। এবার আমি এই যে দুটো গ্লাস দেখছেন, গ্লাসে আমি ঢেলে দিলাম।
যেহেতু এটা এক গ্লাসের মতো করেছি সেহেতু দুটো আম দিয়ে এরকম হয়ে গেল। আর ওপর দিয়ে আমি কাজু কিশমিশ সরিয়ে দেব। এইভাবে আমি এক গ্লাস শরবত করে আপনারা একদম ঘন শরবত, হ্যাঁ, আমের শরবত, এটা এইভাবে আপনারা দই দিয়ে এই গরমের দিন খাবেন, খুব টেস্ট হবে। হ্যাঁ, আচ্ছা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ বন্ধুরা, রাখছি।